কিছু একটা ঘটছে আমার পকেটের দিকে। দেখি যে 70% ফোন তার হাতে চলে যাচ্ছে আর কি। যখন তোমরা কখনো যাতায়াত করবা, তখন যেন কম বেশি কিছু হলেও দান খয়রাত করে ওঠো, সদকা। আবার আমি 10 টাকা দিয়েছিলাম। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকের খুবই তিক্ত একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে আপনাদের মাঝে চলে এসেছি। আমি আপনারা দেখি বুঝতে পারছেন আমি এখন ঘামিয়ে গিয়েছি। এটা হচ্ছে ছাদে, একটু রোদও পড়েছে, আর তাছাড়া অভিজ্ঞতার যে তেজ সেটাও আমার শরীরে আঁচড় ফেলেছে। আসলে খুবই তিক্ত অভিজ্ঞতা। আমি গিয়েছিলাম আমার মামাকে ট্রেন স্টেশনে এগিয়ে দিতে, তো সেখানে তাকে আমি সৌজন্যস্বরূপ তার ট্রেনের ভিতরে, যেহেতু তার সাথে কয়েকটি ব্যাগও ছিল, ভিতরেই এগিয়ে দিয়ে আসলাম একদম ভিতরে সিট পর্যন্ত। আপনারা যারা সর্বদা ট্রেনে যাতায়াত করেন সকলেই জানেন যে আসলে ট্রেন যাত্রাটা একটু অন্যান্য পরিবহনের চেয়ে একটু ভিন্ন হয়ে থাকে। যেহেতু আমি তাকে যে স্টেশনে উঠিয়ে দিতে গিয়েছিলাম সেটা হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। তো সেখানে কিন্তু মাত্র 5 থেকে 10 মিনিট পর্যন্ত বিরতি দেয়। তো আমাকে ওখানে তাকে ভিতরে দিয়ে আসতে আসতে খুবই সীমিত সময় ছিল, সেখানে অন্যান্য যাত্রীরাও কিন্তু ভিড় করতেছিল। তো আমি তাকে ভিতরে একদম যেখানে তার সিট সেই পর্যন্ত গেলাম। সেখানে মোটামুটি একটু ভিড় ছিল, লোকজন আসা যাওয়ার পথে আমি একটা জায়গায় দাঁড়াতে হয়েছিল। তো মামাও আমার কাছেই, আমিও একটু আড়াল হয়ে আবডাল হয়ে যেটাকে বলে সেইভাবে দাঁড়ানোর চেষ্টা করছিলাম, যাতে করে লোকজন এপার ওপার হতে পারে, যাতায়াত করতে পারে, সমস্যা না হয়। এবং মোটামুটি একটা ভিড় হয়ে গেছিল সেখানে। তো বন্ধুরা আমার, যে কাহিনীটা ঘটলো, হঠাৎ করে আমি টের পেলাম যে কিছু একটা ঘটছে আমার পকেটের দিকে। আমি কোনো কিছু না ভেবেই পকেটের দিকে তাকালাম, দেখি যে 70% ফোন তার হাতে চলে যাচ্ছে আর কি। পকেটেই আছে, 30% পকেটে আর 70% যে ফোনটিকে তার মালিকানায় নিতে চেয়েছিল তার হাতে। তো আমি তার হাতের দিকে তাকিয়ে ফোনটা ধরলাম এবং তার চেহারার দিকে কড়া নজরে একটা তাকানি দিলাম। তো তিনি হতভম্ব হয়ে আসতে ফোনটা ছেড়ে দিয়ে আমি আর কিছুই বললাম না, যদিও ভিড় ছিল। আমি যদি তাকে ওখানে আটকিয়ে রাখতাম এবং সেখানে যদি তার সাথে কোনো একটা খারাপ ব্যবহার করার চেষ্টা করতাম, কোনো আপত্তি ছিল না, করতে পারতাম। তারপরেও চিন্তা করছি, কিছুই চিন্তা করিনি তখন, কারণ তখন আমার মাথায় ছিল আমার ট্রেন থেকে নামতে হবে। আর তাছাড়া তাকে ওখানে ধরে মারধর করাটাও খুবই যুক্তিসঙ্গত আমি মনে করি না ব্যক্তিগতভাবে। অবশ্যই উচিত তাদেরকে উচিত শিক্ষা দেয়া, কিন্তু আসলে আমার সাথে সেইটা তৎকালীন সময়ে মানাবে বলে আমি মনে করি না, কারণ সেখানে অনেক যাত্রী ছিল, তাদের যাতায়াত করতে হবে। ট্রেন তো কে চোর বা কে এখানে পকেট মারছে সেটা দেখবে না, তার টাইম মতন তার গন্তব্যে রওনা দেবে। সেক্ষেত্রে আমি কিন্তু আর কোনো ই করলাম না, ওর চেহারার দিকে আমি কড়া নজরে চাওয়ার সাথে সাথে সে ফোনটি ছেড়ে দিল। আমি আমার ফোন পকেটে নিয়ে মামার কাছ থেকে তার সাথে বললাম ব্যাপারটা, বলে আস্তে বিদায় নিয়ে চলে আসলাম। তো আপনাদের সকলকেই বলবো, আপনারা যারাই ট্রেনে যাত্রা করেন, বিশেষত ট্রেনের ভিতরে কিন্তু একটা মোটামুটি যখন ট্রেন থামে তখন সিট খোঁজাখুঁজি নিয়ে একটা ভালো ভিড় তৈরি হয়ে যায়। তো আপনারা সব সময় ফোনটা কিন্তু খুবই সাবধানে রাখবেন। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আমার ফোনটি চোরের হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। তো এখানে আপনাদেরকে একটি ছোট্ট কথা বলি, আমার মা, আমার নানি, আমার খালা, আমার বাবা, নানা সবাই আমাদেরকে এই উপদেশ দিতেন যে যখন তোমরা কখনো যাতায়াত করবা তখন যেন কম বেশি কিছু হলেও দান খয়রাত করে ওঠো, সদকা। তো আমি আর মামা স্টেশনে যখন দাঁড়িয়েছিলাম প্রায় 5-7 মিনিট, একটি প্রথমে এক ভিক্ষুক আসলে মামা 10 টাকা বের করে দিচ্ছিল, তারপরে আবার আসছিল। তো আসলে বারবার কারো কাছে কিছু চাইলে একটা বিরক্ত ভাব আসে, কয়বারই বা পকেট থেকে উঠিয়ে দেওয়া যায় বা কার কাছেই বা কত খুচরো টাকা থাকে। তো আমরাও অনেক ভিক্ষুকই আসা যাওয়া করতেছিল, রিজেক্ট করতেছিলাম, আবার আমি 10 টাকা দিয়েছিলাম। তো এই যে একটা দান করেছি, আমি সম্পূর্ণই মনে করি যে আল্লাহ আমার ফোনটিকে বাঁচিয়ে দিয়েছেন এই দানের উছিলায়। এই যে একটা মহা বিপদ, এটি কাটিয়ে দিয়েছেন এই দানের উছিলায়। তাই আপনাদের সকলকে আহ্বান করব, এর থেকেও মোবাইল আসলে কি জিনিস, হয়তো অনেকগুলো টাকাই নষ্ট হতো, অনেকগুলো টাকার জিনিসটাই চলে যেত, ঠিক আছে, কিন্তু প্রাণহানি যেটা ঘটে, বিভিন্ন সময় হাত কেটে যায়, এই হয় সেই হয়, বিভিন্ন ধরনের হতাহত কারবার ঘটে, যাত্রাপথে অনেক সমস্যার সম্মুখীন হয়, অ্যাক্সিডেন্ট সহ বড় ধরনের যত ক্ষতি হয়ে থাকে তা থেকে বাঁচতে কিন্তু আমাদের সকলের উচিত যাতায়াতের পূর্বে কিছু হলেও দান সৎকার করা। বন্ধুরা আমার, আপনাদেরকে এটাই আমার উদাত্ত আহ্বান, আপনারা যখন যাত্রা করবেন তার পূর্ব মুহূর্তে কিছু সদকা হিসাবে দান খয়রাত করার চেষ্টা করবেন। আর ট্রেন হোক বা লঞ্চ হোক বা বাস হোক, যে কোনো যাত্রাই কিন্তু সেফ না। আপনার আসবাবপত্র সহ আপনার ফোনটি কিন্তু, শখের ফোনটি কিন্তু আপনি খুবই যত্নে রাখবেন এবং পার্স সহ মানিব্যাগ যার যা আছে গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটু সেফলি রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। যদিও ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তারপরও আমি মনে করি যে এটা আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।